তো hey guys, welcome welcome back to INJA Lifestyle blog. তো তোমাদের যেমনই বলেছিলাম যে আমরা সেকেন্ড দিনও কলেজে যাব, তো মোটামুটি আমরা সবাই আজকে কলেজে যাচ্ছি। আমি ওই কলেজ থেকে বাড়িও চলে এসেছি। যারা আগের ব্লগটা দেখেছো তারা জানো যে আমরা কালকে কলেজে গিয়ে কেমন এনজয় করেছি। আর সত্যি সুনেপ্তদা, you are the great, তুমি আমাদের দারুণ এনজয় করিয়েছো। আজকে সম্ভবত তিনজন আসছে,
senjuti das, mousom mukherjee.
mousom Mukherjee আর bullet b1.
হ্যাঁ।
তো চলো দেখা যাক, এখনো সম্ভবত শুরু হয়নি, আমরা গেলে তারপর শুরু হবে। আমরা এখানে বাইকটা আর কি পার্কিং করে দিয়েছি, আর এই যে ব্যাগটা আমরা এখানে রেখে দিচ্ছি, এই যে বাইকের সামনে। একটা কুড়ি বাজে, আমরা এই যে কলেজ মোড় থেকে নিচের দিকে নামছি, এখান থেকে দেখা যাচ্ছে কলেজের সেই লেভেলের ভিড়। কলেজের ভেতরে প্রবেশ করে গেছি, আর আমরা সামনের দিকে এখনো যাইনি।
আমি তুই জীবন তুই জীবন। যে মানুষটা আমাকে ছেড়ে গেছিল সে আমাকে আজ থেকে সাত আট বছর আগে যখন আমি কলেজে ভর্তি হই, আমি আমার হোম টাউন ছেড়ে কলকাতা আসি। অ্যান্ড যখন ওর সাথে আমি লাস্ট টাইম দেখা হয়, সেই she like told me something যেটা আমার খুব খারাপ লেগেছিল, যে তোর দ্বারা গান বাজনা হবে না, তুই পড়াশোনা কর ভাই, চাকরি বাকরি কর, নর্মাল লাইফ মানে কাটা, এসব মানে মাটিতে থেকে আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখেছি। বাট আমি যখন জেদ করেছি মা বাবার সামনে, সবার সামনে যে না আমি গানটা গাইতে চাই, অনেক কষ্ট হয়েছে, চাকরি জয়েন করেছি, ছেড়ে দিয়েছি। ও আমাকে আকাশ ছোঁয়া স্বপ্ন দেখতে বারণ করেছিল, আজকে আমি আকাশ মাটিতে নামিয়ে দিয়েছি। বলো জিতেছি না হেরেছি? জিতেছি তো। বাট তাও ভালোবাসার মানুষটাকে কোনোদিন অপমান করবে না, সবসময় ভালোবাসবে। যদি ছেড়েও যায় তাকে ভুলভাল কথা বলা, গালিগালাজ করা, it's not good. ভালোবেসে যখন তখন সবসময় মাথায় রাখবে যে আমরা কোনোদিন মানে ঠকানোর জন্য বা ছেড়ে যাওয়ার জন্য তো ভালোবাসিনি, ভালোবাসা পিওর হয়। আদর কইরা মুছা দিতাম ঘাড়ে, ঘাটে আইসা পাশে বৈশা জড়াইতো বুকে, ভুলবো আমি সে কথা কেমনে? তুমি কান্দিয়া রাখিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া রাখিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। সবাই গাও। Thank you so much. Thanks for being here. And next অনেকে আছে, প্লিজ এনজয় করো। অ্যান্ড আবার দেখা হবে কোনো না কোনো দিন, পৃথিবীটা গোল। So love you, good night, tata, bye bye.
এমন জায়গায় গান করেছে ভিডিও করতে পারিনি। আমি বললাম ড্রেস।
এখানে এখানে পাঠাবি। হালকা করে চায়ের সাথে মজা নেওয়া যাক। সেই লেভেলের এনজয় ভাই, সেই লেভেলের what a dance ভাই, দারুণ দারুণ, অসাধারণ সুন্দর।
Bhangar College, come on, make some noise! সবাই যতজন সবাই যেতে হবে, come on, make some noise! Thank you so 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 much এত সুন্দর একটা সময়ের জন্য।
senjuti দাসের পারফরমেন্স কমপ্লিট। এবার আমাদের স্টেজে কে আসতে চলেছে?
এবার bullet B one the rock.
এই যে বিশাল বড় ফ্যান, এই যে বিশাল বড় ফ্যান। তো চলো সেই লেভেলের এনজয় হবে, let's go.
তাহলে মারবি নাকি ছোটবেলার মতো?
মোটামুটি বুলেট বিয়নের সাথে আর কি সেলফি টেলফি সব তোলা হয়ে গেছে। এবার জাস্ট স্টেজ পারফরমেন্স হবে, আমরা এখানে বসে বসে এনজয় করবো।
বুলেট।
গো করকে গোল আর একজন All is well. O তো গো করকে গোল বাজা কে গোল All is well. देखा क्या होगा बोल भैया all is well, all is well. মন আমার কেমন কেমন, মন আমার, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে। মোটামুটি আমরা স্টেজের সামনে মোটামুটি একটু ভালোই নেচেছি, নেচে এখনও আর কি bullet b1 এখন স্টেজে আছে। আর আমরা আস্তে আস্তে এবার বাড়ির দিকে যাবো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় দশটা বাজতে চলেছে। তো চলো, দশটা সম্ভবত বেজে গেছে, তো চলো আমরা বাড়ির দিকে যাই। ইয়াইয়ো হ্যাঁ, Bhangar college থেকে এখন চলে এসেছি জমজম বিরিয়ানিতে। এখানে আমরা হালকা করে বিরিয়ানি খাবো। বিরিয়ানি আমাদের চলে এসেছে, কিন্তু বিরিয়ানি খাওয়ার আগে আমরা আশাদুলকে সবাই মিলে একবার thank you বলি। সবাই মিলে thank you ball.
Thank you, thank you, welcome, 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 welcome.
Thank you. তো সেই লেভেলের আজকে এনজয় হচ্ছে, এনজয়টা ভালো হয়েছে তো বল?
একদম।
চল।
Few moments later.
তো এখন মোটামুটি ওই দশটা মতো সময় হয়েছে। কালকে রাত্রেবেলা বিরিয়ানি খাওয়ার পর আর যে ফোনটা যে আমি ক্যামেরা অন করবো দেখেছি ফোনে এক পার্সেন্ট চার্জ, বাড়ির থেকে ফোন করবো ওই কারণে আর মানে ক্যামেরা অন করিনি, ওই জন্য এখন ক্যামেরা অন করছি। সত্যি বলতে সেই লেভেলের এনজয় হয়েছে, মানে মারাত্মক লেভেলের এনজয় করেছি আমরা। আর সেটা তোমরা ভিডিওতে দেখেওছো, যেহেতু আমরা ভিআইপি পাশে গিয়েছিলাম সেই কারণে পুরোপুরি সামনে ছিলাম। তো তোমাদের পারফরমেন্সগুলো কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। senjuti das যা পারফরমেন্স করেছে সত্যি জাস্ট অসাম, সেই লেভেলে সবাইকে একেবারে নাচিয়ে ছেড়েছে। এদিকে আর বুলেট ওয়ান লাস্টের দিকে এসে জাস্ট আমরা তারপরেই নাচতে পেরেছিলাম, যেহেতু ভিআইপি জোনে নাচা অ্যালাউ নেই, সেই কারণে আমরা লাস্টের দিকে সবাই যখন নাচছিল আর কি তখন হালকার উপর একটুখানি নেচেছিলাম। মোটামুটি একটা আনন্দ হয়েছে। আর সামনের বছর একটা সারপ্রাইজ আছে তোমাদের, যখন আমরা কলেজে যাব তখন দেখাবো কলেজ ফাংশানে। তো চলো এই ব্লগটা বাড়াচ্ছি না, যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই করে একটু লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই করে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then stay safe, thank for watching, bye.